খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, জনসভা থেকে নির্বাচনী প্রচার, আগেও আক্রমণ শানিয়েছেন, তবে এবার আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে তীব্র আক্রমণ করলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাঁও জঙ্গি হামলার তীব্র নিন্দা করে সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের মুখোশ খুলে দিয়েছেন তিনি। একই সঙ্গে যে দেশগুলি ভারতের পাশে দাঁড়িয়েছিল তাদের ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। BRICS সামিটে যোগ দিতে ব্রাজিলে গিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। BRICS সম্মেলনে তিনি বলেন যে ভারত সন্ত্রাসবাদের শিকার আর পাকিস্তান সন্ত্রাসবাদের সমর্থক, তাই আক্রান্ত ও সমর্থককে একই পাল্লায় বিচার করা যায় না। আগামী বছরের BRICS সম্মেলন হতে চলেছে ভারতে। তার আগে BRICS র মঞ্চ থেকে কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী। যারা ব্যক্তিগত স্বার্থ বা রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো কথা বলেন না, তাদের তীব্র ধিক্কার জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। তিনি আরও বলেছেন, চুপ থেকে জঙ্গিদের সম্মতি দেওয়া গ্রহণযোগ্য নয়। ভারত কিন্তু একাধিকবার প্রমাণ দিয়েছে যে জঙ্গিদের আশ্রয় দিয়ে পাকিস্তান কীভাবে সন্ত্রাসবাদকে রাষ্ট্রনীতি বলে চালাচ্ছে। যৌথ ঘোষণাপত্র BRICS র রাষ্ট্রনেতারা সন্ত্রাসবাদের নিন্দা করেছেন। তাদের উদ্দেশ্য যাই হোক না কেন, যে বা যারা সন্ত্রাস করছে তাদের অপরাধী বলেই আখ্যা দেয়া হয়েছে। এবং ঘোষণাপত্রে বলা হয়েছে আরও, জম্মু কাশ্মীরে 22শে এপ্রিল যে জঙ্গি হামলা হয়েছে, যেখানে 26 জনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছিলেন, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। সীমান্ত পার করে সন্ত্রাসবাদ থেকে সন্ত্রাসে আর্থিক মদত বা সন্ত্রাসীদের আশ্রয় দেওয়া, সব ধরনের সন্ত্রাসবাদের তীব্র নিন্দা করছি আমরা। বৈদ্যনাথের রিপোর্ট, খবর 24x7।